আরবের একটি নিয়ম ছিল, যখন কোনো শিশু জন্মগ্রহণ করত তখন ওই শিশুকে গ্রামে পাঠিয়ে দেওয়া হইতো, শহরে রাখতো না। কারণ শহরের ভাষা যেহেতু মিশ্রিত, শহরের মধ্যে বিভিন্ন মানুষ থাকার কারণে শহরের ভাষা শুদ্ধ নয়, সাবলীল ভাষা না থাকার কারণে বাচ্চাদেরকে গ্রামে পাঠিয়ে দিত। গ্রাম থেকে মহিলারা এসে এসে দুধ পান করানোর জন্য শহর থেকে বাচ্চাদেরকে নিয়ে যাইত। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, পয়গাম্বরকে আমি নেওয়ার জন্য আমার গোত্রের মহিলাদের সাথে আমি তায়েফ থেকে মক্কা এসেছি। আমি হালিমা, এত পরিমাণের দুধ আমার স্তনে ছিল না। আমার দুধ স্তনে কম থাকার কারণে মক্কাতে এসে কোনো ধনী লোকদের সন্তান আমি হালিমা পাই নাই। আমার গোত্রের বহু লোক মক্কায় আসছে, তাদের স্তনে দুধ বেশি থাকার কারণে, তারা ধনাঢ্য থাকার কারণে তারা বড় লোকদের সন্তানগুলো মক্কা থেকে তাদের গ্রামে নিয়ে গেছে। কিন্তু আমি হালিমার স্তনে দুধ কম ছিল, আমি হালিমা গরিব ছিলাম, বিদায় এসে মোহাম্মদকে ছাড়া আমি আর কাউকে মক্কায় পাই নাই। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মোহাম্মদকে ছাড়া আমি মক্কায় কেউ পাই নাই। এই মোহাম্মদকে যারাই আমার গোত্রের মহিলারা আসছে, কেউ মোহাম্মদ আরবিকে গ্রহণ করে নাই। কারণ মোহাম্মদ আরবি ছিলেন এতিম। এই বাচ্চাকে দুধ পান করাইলে, এই বাচ্চাকে যদি দুধ পান করাই তাহলে পরিপূর্ণ বিনিময়ে পাওয়া যাবে না। এই কারণে কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করে নাই। আমি ফাতেমা এত দূর থেকে এত কষ্ট করে আসলাম, দেখলাম মোহাম্মদ ছাড়া যেহেতু আর কেউ নাই, তাহলে মোহাম্মদকেই আমি নিয়ে যাই। আমি হালিমা মোহাম্মদকে মক্কা থেকে আমি তায়েফ শহরে নিয়ে গেলাম। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যখন আসছি আমার স্তনের দুধ কম ছিল, হালকা ছিল, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি যখন নিলাম আমার স্তনের দুধ পরিপূর্ণ ভরে গেল। হালিমাতুস সাদিয়া আর বলেন, পয়গম্বরের বরকতে, মুহাম্মাদে আরবির বরকতে শুধু আমার স্তনের দুধ ভরে গেছে এমনটাই নয়, এই সন্তানটা যে নবী হবে, এই সন্তানটা যে ভবিষ্যতে কিছু হবে, এটা আমি তখনই প্রকাশ পেয়ে গেল, আমার সামনে তখনই স্পষ্ট হয়ে গেল। আমি হালিমার ঘরে একটা উট ছিল, ওই উটটাও পরিপূর্ণভাবে দুধ দিত না, কিন্তু মোহাম্মদ যেই দিন আমার ঘরে গেল ওই দিন থেকে ওই উটটাও পরিপূর্ণভাবে দুধ দিতে লাগলো। হালিমাতুস সাদিয়া আরো বলেন, যেই খচ্চরটার উপরে আরোহণ করে আমি মোহাম্মদকে এনেছিলাম, যাওয়ার সময় ওই খচ্চরটা এত পরিমাণের দুর্বল ছিল, এত পরিমাণের দুর্বল ছিল, সবার সাথে আমি একসাথে রওনা দিয়েছিলাম, কিন্তু দুর্বল হওয়ার কারণে আমি সবার সাথে গিয়ে মক্কায় পৌঁছতে পারি নাই, সবার শেষে গেছি। কিন্তু মোহাম্মদকে যখন নিয়ে আমি আসতে লাগলাম, তখন আমার খচ্চরটা সবার আগে আমার গ্রামে এসে পৌঁছে গেছে। রসুলের বরকতে ওই খচ্চরটা এত শক্তিশালী হয়ে গেছে, এত শক্তিশালী হয়ে গেছে, রসুলের বরকতে সবার আগে আমার ঘরে এসে আমার খচ্চর পৌঁছে গেছে, আমার আরোহীটা পৌঁছে গেছে। মহিলারা দেখতে লাগলো, কি ব্যাপার, হালিমা তো সবার পরে মক্কায় গেছে, কিন্তু সবার আগে হালিমা কিভাবে মদিনায়, কিভাবে তার শহরে এসে পৌঁছলো? সবাই হতবাক হয়ে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরো ঘটনা ঘটেছে, আমার ঘরে একটি ছাগল ছিল, আমার ঘরে একটি ছাগল ছিল। দুর্ভিক্ষর কারণে ফসলাদি জমিনে হইতো না, জমিন শুকিয়ে গিয়েছে, জমিনে কোনো ঘাস নাই, পালা নাই, এই কারণে ছাগলটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, ছাগলের স্তন, দুধের স্তন শুকিয়ে গেছে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমার ঘরে আসছে, ওই ছাগলটারও দুধ পরিপূর্ণ দিতে লাগলো। অর্থাৎ আমরা ঘরের সবাই পেট ভরে দুধ পান করতে পারলাম। হালিমাতুস সাদিয়া বলেন, আমি এরকম ছিলাম, এরকম মহিলা ছিলাম, এরকম মহিলা ছিলাম, আমার স্তনে দুধ কম থাকার কারণে আমার সন্তান পেট ভরে দুধ পান করতে পারতো না, আমার সন্তান রাত্রিবেলা ঘুমাইতে পারতো না, রাত্রি কান্না করতো পেটের ক্ষুধার কারণে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেদিন আমার ঘরে আগমন করে, সেই দিন আমার স্তনের দুধ এত পরিমাণের বাড়লো, দুই ভাই মিলে পরিপূর্ণ পেট ভরে দুধ খাইতে পারতো।